গ্রেপ্তার করা হয়েছে কিছুক্ষণ আগে চট্টগ্রামের আলোচিত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ। তাকে এক কথায় সবাই চিনে বুড়ির নাতি সাজ্জাদ বলে। এই সাজ্জাদ কিছুদিন আগে লাইভে এসে ও যে চট্টগ্রাম নগরের বায়েজিদ থানার ওসি আরিফকে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছে। দীর্ঘদিন পুলিশ থেকে পালিয়ে বাঁচলেও শেষ রক্ষা হলো না। তার নামে একাধিক মামলা রয়েছে, তার ভিতরে ট্রিপল মার্ডার মতো মামলা রয়েছে এবং চাঁদাবাজি মামলা, অনেক রকম আরো মামলা রয়েছে। তার রয়েছে বিশাল বড় একটা গ্যাং। আজকে বসুন্ধরা ঢাকা ঢাকা বসুন্ধরা সিটি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে ইনফরমেশন ভিত্তিতে। সে দীর্ঘদিন পালিয়েছিল, দীর্ঘদিন ধরাছোঁয়ার বাইরে ছিল। এর আগে তার বিভিন্ন সাঙ্গপাঙ্গ, এটা কি বলে, তার বিভিন্ন কর্মী বাহিনীকে কিছু অ্যারেস্ট করা হয়েছিল। আজকে তাকে অ্যারেস্ট করা হলো কিছুক্ষণ আগে। এ হলো শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ ওরফে ছোট সাজ্জাদ, বুড়ির নাতি, চট্টগ্রাম নগরীর কিশোর গ্যাং লিডার। ছিলাম প্রশাসন চাইলে যদি প্রশাসন চেষ্টা করে, আমাদের পুলিশ প্রশাসন যদি চেষ্টা করে, সবই দেশে সবকিছু সম্ভব। কিন্তু আসলে ওনাদের সঠিক কতটুকু ওনাদের যে এটা থাকে আন্তরিকতা, মানে কোনো কাজের প্রতি আগ্রহ থাকে, সেটা হলো দেখার মূল বিষয় আর কি। এই যে সাজ্জাদ দীর্ঘদিন লুকিয়েছিল, সে আজকে অ্যারেস্ট হলো না, এরকম সবাই ওনারা চাইলে সবকিছু সম্ভব।